আরো একবার।
মেমোরেবল টাইম আমাদের দুজনেরই লাইফে। I am sure I can speak on her behalf যে আমাদের দুজনেরই লাইফে খুব মেমোরেবল একটা সময় আমরা কাটিয়েছি গত এক বছর। ফুলটা ধর একটু, আমার তো একটাই দুটোই হাত ঢুকেছে।
একটু ঘোরো না গো, ঘুরিয়ে পড়াও না গো।
পারবো না, চুলটা সরা।
চ্যালেঞ্জ বলো,
চ্যালেঞ্জ।
নিবি না দাদা,
বেলুনটা ফাটছে।
কি পরিশ্রম করতে হয় সাহেবদাকে, চাক্ষুষ আমরা প্রমাণ পাচ্ছি।
ভাব ভাব ভাব, এই ছিল আমার।
সত্যি বাবা।
দাঁড়াই, আবার লুজ।
এবার পুশটা এদিক দিয়ে ঘুরে পড়াও, পুশটা একটু এদিকে ঘুরিয়ে পড়াও,
আচ্ছা পেরে গেছে সুস্মিতা, এবার কি বলবে?
হ্যাঁ এবার পড়াও।
ও পেরে গেছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ জিতে গেছে সুস্মিতা, কি বলবে?
পথ চলা বাকি অনেক দূর, সাক্ষী পর্যন্ত সূর্য। সাহেবকে বাহুডোরে আগলে কথা দিলেন সুস্মিতা। বর্তমানে বাংলা টেলিভিশনের এক নম্বর ধারাবাহিক কথা। গত তিন সপ্তাহের টিআরপি রেটিং তাই বলছে। তবে সাহেব সুস্মিতার জুটি ক্যামেরার সামনেই প্রশংসনীয় তাই নয়, ক্যামেরার পেছনে তাদের বন্ধুত্ব রসায়ন খুবই চর্চায়। বয়সে সাহেবের চেয়ে অনেক ছোট সুস্মিতা। শুটিং ফ্লোরে সারাক্ষণ সুস্মিতাকে আগলে রাখেন সাহেব। সুস্মিতা নিজের মুখেই বলেছেন তাদের সম্পর্ক বন্ধুত্বের চেয়ে বেশি। তবে প্রেম নিয়ে পাচক মশাই বা গোবর দেবী দুজনেই বরাবর বলে গেছেন সময় আসলে দেখা যাবে। এমনও জল্পনা কিছুদিন শোনা গেছে সাহেব ভট্টাচার্যের মনের রানী নাকি সুস্মিতা নন, বাস্তব জীবনে সাহেব ভট্টাচার্যের মনের রানী মডেল স্বাগতা দাস। কিন্তু এইসব জল্পনার মাঝেই রবিবার ছিল সাহেব সুস্মিতার জীবনের বিশেষ দিন। এই দিন এক বছর পূর্ণ করল কথা সিরিয়াল। আজকাল যেখানে কয়েক মাসে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কথা সিরিয়াল এক বছর পূর্ণ করাটা অনেক বড় ব্যাপার কথা সিরিয়ালের পুরো টিমের কাছে। এদিন ফ্যানদের মনের আশা পূরণ করলেন কথা ও তার পাচক মশাই। কিছুদিন আগেই কথা পরিবার আয়োজন করেছিল বনভোজনের। পিকনিকে সাহেব সুস্মিতা গোটা টিমের সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করলেও কাপল ছবি পোস্ট করেছিলেন না। আর তাই কথা হেভির ফ্যানদের মন খারাপ হয়ে গিয়েছিল। তবে সেই ইচ্ছেও পূরণ করলেন সাহেব সুস্মিতা। কথা সিরিয়ালের এক বছর পূর্ণর দিন পিকনিকে দুজনের একসঙ্গে তোলা ছবি পোস্ট করলেন। দুজনের মিষ্টি ছবি পোস্ট করে সুস্মিতা লেখেন, সূর্য ঊর্ধ্বমুখী, মধ্য গগন বহুদূর, সবে এক বছর, পথ চলা বাকি অনেক দূর, এভাবে ভালোবাসবেন আমাদের সবসময়। কথা সিরিয়ালের এক বছর পার করার উপলক্ষে একটা ছোট আনন্দের আয়োজন করেছিল কথা টিম। কথা সিরিয়ালের সবাই প্রায় উপস্থিত ছিলেন সেখানে। আর সেখানে কথা অগ্নি ওরফে সাহেব সুস্মিতা একসঙ্গে কেক কেটে একে অপরকে খাইয়ে দিয়েছিল।
এবং অনেক ইন্টারভিউ দিয়েছে দুজনে একসঙ্গে। সেই ইন্টারভিউ দেওয়ার সময় সাহেব সুস্মিতাকে কানের দুলও পরিয়ে দিয়েছে, যেটি সুস্মিতা সেখানে আসার পরপরই পড়ে গিয়েছিল। সাহেব সেটিকে পকেটে রেখেছিল যত্ন করে এবং পরে সেটি আবার সুস্মিতাকে খুব যত্ন করে পরিয়েও দিয়েছিল। আর কথা এভির ফ্যানেরা সেখানে আরও বেশি বেশি খুশি হয়েছে। সাহেব সুস্মিতার দুষ্টু মিষ্টি খুনসুটি তাদের অনুরাগীরা এত ভালোবাসে সেটা আর কী বা বলার। সাহেব নিজেই বলেছে সুস্মিতা এত কথা বলে এখন যার জন্য তাকে চুপ থাকতে হয় এবং সুস্মিতাকে বাচ্চাদের মতো আগলে রাখতে হয় সাহেবকে সবসময়। কিছুদিন আগে সাহেবের বাড়িতে এসেছিল সুস্মিতা শীতের বিকেলের আড্ডা দিতে। সেখানেও দেখা গেছে দুজনের পছন্দ প্রায় একই। এবার সত্যি সত্যি দেখার পালা এদের বন্ধুত্ব কতদূর এগোয়। টলিপাড়ার এরকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। আর কার কার কথা এভিকে ভালো লাগে সেটি কমেন্টে জানাও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
করবো।
আচ্ছা সাহেব, একটা বছর কি দেখতে দেখতেই কেটে গেল? মানে সবার সাথেই কথা হচ্ছিল।
একটা বছর কিভাবে কেটেছে কি করে।
একটু শুনি, একটু শুনি।
তবে একটা ব্যাপার হচ্ছে, এক বছর আগে যখন এই প্রেস মিটটা হয়েছিল আমাদের লঞ্চের ঠিক আগে আগে, তখন আমি কোনো কথা বলতাম না, আমি প্রচন্ড শান্ত ছিলাম, চুপ করে থাকতাম। একটু।
এখন আমি চুপ করে থাকি, এখন আমি চুপ হয়ে গেছি, অনেক চুপ হয়ে গেছি, শান্ত হয়ে গেছি। পেশেন্স লেভেল আমার বিভৎস বেড়ে গেছে, প্রচুর পেশেন্স হয়ে গেছে এখন, আর কথা বলা থামাই না। এখন বলতে প্লিজ একটু চুপ কর, সিন শুট করতে যাচ্ছি, এইবার তো চুপ কর, এইবার তো সিরিয়াস হ। এই বছরের পর বছর কথা বাড়তে থাকে, একটা পয়েন্টে বা বুঝতে পারছি কি হবে।
আরো কথা থাকতেই যাবে, কি হবে একবার এরপরে?
হ্যাঁ, আমি এখন একদম চুপ হয়ে যাবো সম্পূর্ণ, একটা কথা বলছি পুরোটা বুদ্ধিস্ট মঙ্ক দেখা যাচ্ছে।
না, একটু জিজ্ঞেস করবো যে প্রাপ্তির ঝুলিতে কি কি অ্যাড হলো?
কিসের ঝুলিতে?
দুজনেই প্রাপ্তি।
প্রাপ্তির ঝুলিতে তো অনেক কিছুই অ্যাড হলো, মানে এক তো প্রচুর দর্শকদের ভালোবাসা অ্যাড হলো, প্রচুর মানুষের ভালোবাসা আশীর্বাদ সেটা অ্যাড হয়েছে। তার সঙ্গে অ্যাট the same time একটা নতুন পরিবার বলতে পারি আমরা, যে নতুন পরিবার অ্যাড হয়েছে, যেখানে এতগুলো ভাই বোন কাকা জ্যাঠা আমরা পেয়েছি, এবং একটা ল্যাবার ট্যাং ঘ্যাটাং হিরোইন অ্যাড হয়েছে আমার তার সঙ্গে, যাকে বাচ্চার মতো আমাকে সামনে আগলে আগলে রাখতে হয়। বেসিক্যালি আমার পেরেন্টাল ট্রেনিং হয়ে যাচ্ছে ওকে নিয়ে, আর কিছুই না। Thank you.